সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, যেটি হচ্ছে যাদের যৌন উত্তেজনা কম বা যারা যৌন কার্যক্রমে অত্যন্ত দুর্বল তাদের জন্য উপযোগী একটি ওষুধ নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা জেনে আসি যৌন উত্তেজনা কম হওয়ার কিছু কারণ নিয়ে। তো বন্ধুরা, যারা যৌন জীবনে অসুখী বা দেখা যায় যে বিয়ে করেছেন কিন্তু আপনার পার্টনারকে যথাযোগ্য সুখ দিতে পারছেন না বা বিছানায় গিয়ে আপনারা দুর্বল হয়ে পড়ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো দেখা যায় যে অপুষ্টিজনিত কারণ এবং কিছু সামাজিক প্রেক্ষাপটের কারণে আমাদের যে দৈনন্দিন লাইফ স্টাইল আছে সেটি অস্বাভাবিকতার কারণেও আমরা যৌন জীবনে অসুখী হতে পারি। বিশেষ করে পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খাওয়া এবং সঠিক সময়ে ঘুমোতে না যাওয়া বা পর্যাপ্ত ঘুম না হওয়া, করে মোবাইলের প্রতি অতিরিক্ত আসক্তির কারণেও আমাদের যৌন জীবনে অসুখী হওয়ার প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তো এই সমস্ত কারণ থেকে বেরিয়ে আসতে হবে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে। এবং যারা যৌন জীবনে সুখী হতে পারছেন না বা নতুন বিয়ে করেছেন কিন্তু আপনার পার্টনারকে পুরোপুরিভাবে স্যাটিসফাই করতে পারছেন না, তাদের জন্য একটি ট্যাবলেট নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Plezer ট্যাবলেট। তো আসুন জেনে আসি এই ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত। দর্শক, স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Plezer 30। তো এর মূল সক্রিয় উপাদান হচ্ছে ড্যাপোক্সিটিন। প্রতি ট্যাবলেটে আছে ড্যাপোক্সিটিন 30 মিলিগ্রাম। তো এই Plezer ট্যাবলেটটি মূলত হচ্ছে দ্রুত বীর্যপাত, উত্তেজনা যাদের কম, বিশেষ করে যৌন মিলনের পূর্বেই যাদের দেখা যায় বীর্যপাত হয়ে যায় এবং দ্রুত বীর্যপাতের কারণে যে হতাশার সৃষ্টি হয় সেই সমস্ত হতাশার রোগীদের ক্ষেত্রে এটি নির্দেশিত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কখন এই ওষুধটি খেতে হবে এবং খাওয়া থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, Plezer ড্যাপোক্সিটিন 30 মিলিগ্রাম, তো এটি মূলত হচ্ছে একটি যৌন উত্তেজনা বাড়ানোর ঔষধ বা যাদের দ্রুত বীর্যপাত হয় তাদের বীর্যপাত ত্বরান্বিত করার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহৃত হয়। যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে যাদের বীর্যপাত হয় বা দ্রুত বীর্যপাতের কারণে যে হতাশার সৃষ্টি হয় সে হতাশা দূর করতে এই ওষুধটি ব্যবহৃত হয়। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক, বিশেষ করে যারা 18 থেকে 64 বছর বয়স পর্যন্ত যাদের বয়স, তাদের ক্ষেত্রে এটি নির্দেশনা দেওয়া হয়। এটি যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা পূর্বে 30 মিলিগ্রাম একটি ট্যাবলেট সেবন করার কথা ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকেন। কার্যকারিতা ও সহনীয় মাত্রার উপর ভিত্তি করে মাত্রা সর্বোচ্চ 60 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে।
তো বন্ধুরা, এই ট্যাবলেটটি 24 ঘন্টায় একটি ট্যাবলেটই সেবন করা উচিত, একটির বেশি সেবন করা কোনো ক্রমেই উচিত না। আর খাবার গ্রহণের পূর্বে অথবা পরে যে কোনো সময় এই ট্যাবলেটটি খাওয়া যায়। 65 বছরের ঊর্ধ্বে এবং 18 বছরের নিচে যে সমস্ত পুরুষ আছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটির কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। সুতরাং যারা 18 বছরের নিচে অথবা 65 বছরের উপরে যাদের বয়স, তারা এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত থাকবেন। যাদের কিডনি সংক্রান্ত জটিলতা আছে এবং যাদের যকৃতে নানান ধরনের সমস্যা আছে তারাও এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকবেন। এবং গর্ভাবস্থা এই ওষুধটি খাওয়ার কথা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে, কেননা এই ওষুধটি মহিলাদের জন্য নির্দেশিত নয়। তো বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধটি খাওয়ার ফলে দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ডায়রিয়া, অনিদ্রা এবং অবসাদগ্রস্ততা, এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে মাথা ঘোরা ও বমি বমি ভাব এর প্রকোপ অত্যন্ত বেশি আকারে দেখা দিতে পারে। তো যে সমস্ত ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, মনে রাখতে হবে এটি শুধুমাত্র পুরুষদের দ্রুত বীর্যপাতের চিকিৎসায় নির্দেশিত, এটি কোনো ক্রমেই মহিলাদের জন্য নির্দেশিত ওষুধ নয়। আর যারা অ্যালকোহল সেবন করছেন তাদের অ্যালকোহলের সঙ্গে এই ওষুধটি ব্যবহার না করাই সেব্য। এবং যে সমস্ত মৃগী রোগীরা আছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ওষুধটির প্রস্তুতকারক ডেল্টা ফার্মা লিমিটেড, যার বাজার মূল্য রাখা হয়েছে 30 মিলিগ্রাম Plezer tablet 20 টাকা। তো এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শক্রমে তারপর আপনারা এটি সেবন করবেন। তো এই ওষুধটি সম্পর্কে যদি আরও কারও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।